কত? দশ লক্ষ টাকা ইকুয়াল একশো ভাগের বারো ভাগ। তারপর সময় কত দেওয়া আছে? মানে তিন মাস। আর তিন মাসকে যদি আমরা বছর করি তাহলে বারো দিয়ে ভাগ করতে হবে, চারের এক বছর। সূত্র দেখো, I equal to P N R. পির মান কত? দশ লক্ষ। দশ লক্ষ গুণন এন এর মান কত? এক বাই চার গুণন আর এর মান একশো ভাগ। তাহলে দেখো এই দুই শূন্য এই দুই শূন্য কাটা। এখন চার দিয়ে যদি বারো কাটি কত হয়? তিন চারে বারো। তাহলে এখানে এক দুই তিন চার গুণন উপরে থাকলে কত? তিন, তিরিশ হাজার টাকা।